মহাসড়কে কিভাবে অটো চালকগুলো রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, এই যে দেখুন, এই যে দেখুন, এদের জন্য রাস্তায় এত দুর্ঘটনা বেশি হচ্ছে। আমি খলিলগঞ্জ থেকে কুড়িগ্রাম বাস টার্মিনাল দিকে যাচ্ছিলাম। দেখুন আমার ডান পাশ দিয়ে বাইকটি কত ঝুঁকিপূর্ণভাবে ওভারটেক করে গেল, কত মালামাল নিচে একটা বাইকে। আসলে এভাবে বাইক নিয়ে যাওয়াটা, চালানোটা অনেক রিস্কি। চলতে চলতে হঠাৎ করে সামনের এই যে বাম পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার একটা ছাত্র কিভাবে রাস্তার উপর অসতর্ক অবস্থায় আসতেছিল, অল্পের জন্য আমার সাথে ধাক্কা লাগলো না, এটা লাকিলি বেঁচে গেলাম। একটা কিছু হইলেই দেখতেন সব দোষ আমার হয়ে যেত, অথচ বাচ্চাটাকে ভালোভাবে যে তার মা হাতটা ধরবে, ধরে রাস্তায় থেকে একটু দূরে রাখবে, কোনো চেষ্টাই করলো না। কিছু একটা হইলে দেখতেন বাইকের দোষ, বাইকারের দোষ। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা বাস টার্মিনালে চলে এসেছি। এটাই আমার কুড়িগ্রাম জেলা বাস টার্মিনাল। তো দেখুন সামনে দুই তিনটা অটো কিভাবে এলোমেলোভাবে আসতেছিল, অল্পের জন্য আমার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়নি, আল্লাহ বাঁচাইছে যাত্রায়। এই যে দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন আল্লাহ বাঁচাইছে। তো এদের থেকে দূরে থাকবেন, অটো দেখলেই আপনারা খুব সাবধানে ড্রাইভ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।